খুব ভয়াবহ ভিডিও, ভিডিও আপনি দেখলেই বুঝছেন, ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন খুব ভয়াবহ। আমার স্বামী ঘরেতে বাইর করে না, আমারে বাইন্দে নাকেরটা চুড়ি কানেরটা খুলে নিয়ে সেই আমার মারতিছে বড়
এ শামীম এদিকে আসো, তুমি ধরা লাগবে না,
ও বেটা আমার বাড়ির ভিতরে তোমরা চলো দেখে আসো কি
ভাবে, বুঝছেন? ইটি ভাঙ্গে
যাচ্ছে যাচ্ছে।
করেছে।
মহিলারা খুয়া মারতেছে, পুরুষরা আপনার ওই ডেকু মেকু নিয়ে এসে মারতে যাচ্ছে।
আমার
এই চাষি বাইন্দে পিটায় ঘরে সব লুটপাট করে নিয়ে গেছে।
আমার বারান্দার সাথে আমার বাদেছে
সকালবেলা কুষ্টা বিক্রি করে যে টাকাটা আইছে, ওই যে
কারা নেছে?
এরা ওই পক্ষে সালপালরা
মোহাম্মদের পোলা, ওই যে মোজাম টোজাম দিয়ে, শরীফের পোলা দিয়ে, শরীফ দিয়ে, রানা দিয়ে, রাকিব দিয়ে সব আমাদের পরে অত্যাচার করেছে।
রানায় দিয়েছে আদেশ সাওয়াল রানা
রাকিবের বাপের নাম কি?
রাকিবের বাপ মাসুদ, হাবিল, হাবিল
মাসুদ, আসিফের বাপের নাম হাবিল।
আচ্ছা বলেন, এবার আপনি বলেন। এই খুঁটোর কাছে এদিকে আসেন, ঢক আর জায়গায় দাঁড়াবেন, দৌড়ে বেড়াবেন না।
স্যার আমাক দুটি হাত আমারই বারান্দায় সাথে আমাকে বাঁধেছে। আমার লাতি জামাই হয় এইবারে, আর লাতি জামাই স্বাস্থ্য ভাই আর ফুবু সাল আমাকে হাত বাইদে আমার বিছানা নিয়েছেন তিল বসা টাকা কুষ্টা বেচা টাকা আমি গরিব মানুষ আমি বেশি থুই দিছি একটা লাখ টাকা, এক লাখ পাঁচ হাজার কম টাকা আমি থুই দিছি।
হুম,
আমার দেখেন কোল বালিশ সব কেলানে দিয়ে গেছে, ভালো ভালো করে নিয়ে গেছে। আর আমার বাক্স ভিতরে আমার এক জোড়া চুড়ি, একটা চেন আর একটা আংটি, দুই জোড়া আমার কানের আছে। এইগুলি আমার লাতি জামাই আর লাতি জামাই স্বাস্থ্য ভাই
লাতি জামাই স্বাস্থ্য ভাইয়ের নাম কি?
আসিফ আর রাকিব।
আচ্ছা, এই জ্ঞান দামটা কি নিয়ে?
এই গ্যাম জ্যাম না মসজিদ নিয়ে ভুয়া কেস।
ভুয়া কেস করছিল, ভুয়া কেস।
আর মসজিদ নিয়ে মসজিদের আট হাজার টাকা আছে, মোহাম্মদের সাল পল আর হইলি আতাহারের সাল পল আর জামাতের সাল পল আটটা লাখ টাকা বিদেশে তিন মসজিদের জন্য আছে। এই টাকাটা ওরা মারি খাবে, তার জন্য আমার দলের লোক মারতে দিই নাই, তার জন্য তারা মিথ্যে কেস দিয়ে আছে আমার ছেলের নামে, স্বামীর নামে সব। সেইটা লেখা সেই কেস এখনো কাগজ আছে, কাগজ আছে, আপনার কাগজ দেখতে পান। এই কাগজগুলো অনা কারণে আমার সাল টাকা বাই করে নিয়ে আসে, চুরি ডাকাতি করে নিয়ে আসে, মান সম্মান মারছে, সব মিথ্যে ঘর লাগেছে মসজিদ নিয়ে গোল মিটিং নিয়ে। আর সেটা ওরা কেস দিয়ে আছে অনা কারণে অনাঘাটে কেসটা দেওয়া আছে। তার জন্য আমার সাল পলের রাগ যে এই কেসটা এইগুনি করলি মিথ্যে আর লাগেছে তো ই নিয়ে, তো এইগুনি করলি কিসের জন্যে? আর তারা সকালে বাড়ির পর এসে আমার কি অবস্থা কি করে গেল স্যার, আমার টাকা পয়সা আমার চাল ঢপ ভরা তেল মেল সব বাই করে নিয়ে গেছে স্যার।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
আর আমি তো সব
এদিকে আমার মোবাইল চলতেছে জোরে জোরে না, আস্তে আস্তে আছে।
স্যার আমার ভেতরে আপনারা যা দেখে আসেন, আমার কেলাম দেখে আসেন কি অবস্থা করেছে দেখে আসেন স্যার।
আসিফ আর রাকিব
ও হুমকি দিয়ে দেয়, বেশি কথা বলে গুম করে দেবো তোর স্বামী,
আসিফ, রাকিব, শরীফ,
আমাক বাঁধেছে, আমার বারান্দায় বাঁধেছে, আমার লাতি জামাই কয়েছে ইট বাঁধে, ইট বাঁধে সব নিয়ে গেল।
এরা আমলিগের সভাপতি, আমলিগের নেতা কথা কি ভয় দেয়, কয় বেশি কথা বলে তোদের গুম করে দেবো।
মেলা পাইনি শোনা ঘর বাড়তে মেলা পাইনি
সব আমার বাড়ি দেখে আসেন স্যার।
তুমি ক ক্যামেরায় বলো, একটু ঢক করে এনে এখানে দাঁড়াও, ঢক করে বলবা,
ক্যামেরা বল বল।
দেওয়ারে তারে ঘর ধরে ভেঙে নিয়ে গেছে।
আমার ছোট দেওর, আমার ছোট দেওর সে ব্যবসা করে। আগের তিনি আগের তিনি এই মসজিদ নিয়ে আমার ছোট দেওয়ার সেক্রেটারি, আমার ছোট দেওয়ারে সবাই এক সব এক পার্টি হইয়া মোহাম্মদের সওয়াল আতারের সব সব সেক্রেটারি করতে দিবি না, ও করতে দিবি টাকা আসা
ধরা লাগবে না। হ্যাঁ
যাই রে আমার সারা জিনিস নিয়ে গেলি
দেখি টাকা ওরা মারি খাবি, তখন সেই জন্যই ওই সেক্রেটারি আমার দর করতে দিবি না, করতে দিবি না, ওরা নিয়ে নিবি। অর্থাৎ দুই মাস হলেও আমরা এই মসজিদের মালিক হবই। আর আমার এই জনগণজন কয় যে তুমি থাকতি, তুমি তো কোনো অপরাধ করতেছ না, কোনো টাকা দিচ্ছ না, এই তুমি থাকতি, এই সেক্রেটারি তোমার থাকতে হবে, এই যেভাবে হোক আমরা এই সেক্রেটারি নিয়ে তোমাকে দেবো, আমার কিছু ঠা লাগবে, এই গণজন করছে ঠা লাগবে। তারপরে কয় আমি নিয়ে নে, ওরা নিয়ে নেন, আমি এই শাশুড়ি মানুষ ওরা নিয়ে নিগেন। এখন গণজন কয় তাহলে তোমার মালতে তোমার সমাজে আমরা থাকবো না, থাকবো না। সেমন ওর মানে ঘাই পড়ি এখন পাঁচজন নিয়ে বসত করতে লাগবি, করাই লাগবি। ওই মধ্যেই গ্যাস লাগান নিয়ে সেমন থানায় দেয়া লোকজন, থানার লোক আসিয়ে বসাইলে তারা মীমাংসা করে দিলে, যার থেকে তারই থাকবি, যার কেশিয়া সেই থাকবি, এর কোনো ভিসা নাই।
আচ্ছা হয়েছে, কনক আইসো। হুম
আর তো আর তো কারো কথা বাড়ি মানে ভাঙা শোনা কথা কলাম না।
এই পাশের লোকেরও ভাঙা চূড়া দেহি যান, ওই দিককার লোকেরও ভাঙা চূড়া দেহি যান, ওই দিককার লোকের কি ভাঙেছে দেখেন গা, এদিককারও ভাঙা দেহি যান, ওদিককারও ভাঙা দেহি যান। দেখেন গা যে কি ভাঙা ভাঙেছে, এ তোরে কত ভাঙেছে আর ও তোরে কত ভাঙেছে। দেখছেন আপনারা তো বোঝেন সবে ভাত মাছ খান।
সব নিয়ে গেছে। এই দেখেন, টাকা সিঁড়ি, টাকাগুলো নিয়ে হাতে বাঁধেছে, সিঁড়ি বেশি তো সিঁড়ি নিয়ে গেছে, সব কেলানো। দেখেন সব কাপড় চোপড় কেলানে, সব কেলানে দিয়ে গেছে শাড়িটা। দেখেন কি অবস্থা করে গেছে স্যার।
নাও তো,
আমার ঘর ভাঙি, আমার জিনিসপাতি, আমার বিছিন খেতা মেতা, আমার শাড়ি কল বালসিম টাকা পয়সা, আমার শাড়ি নিয়ে গেছে আমাকে বাইদি তুই আমার লাতি জামই, আর লাতি জামার চাস্তো ভাই, লাতি জামাইয়ের বাপ চাচা, এইগুলি লাগে আমার করে গেল।
হ্যাঁ তো নিয়ে আসে।
আরো সব লোক হেয়ার করে নিয়ে আসে স্যার। আমাকে এই অবস্থা করে আমার টাকা গুনিছিল সব বাই করে নিয়েছে, কাপড় চুপুর।
কারা নেছে কারা?
কারণ এসে মোহাম্মদের সওয়াল, তাহারের লাতি সাল পাল, লাতি সওয়াল হলে পিসকারের লাতি সওয়াল পাল, এই সব গুণা করেছে। আর লোক হেয়ার করে নিয়ে আসে, জামাতের সওয়াল, রেকো সওয়াল, এই গুণা করেছে, সাদের সওয়াল, এই গুণা করেছে সব।
ওকে
এই যে উজ্জ্বল বাইরে দেখ, ওই যে মারিতে পেট পাকায়, ওই না এনারে পেট পাকায় মাইরে দেন, বাইন্দা মাইরে।
আচ্ছা, আমি আমিরুলের একটা কথা বলতেছিলাম, ও ধুমকে চলে গেল কে? ওকে একা একা কাজ করছে নাকি?
ওই হলো বসি।
থাকবো কে দেখো
এখানে বসার টানি দেয় যারা বাতাসে।
শোনো,
আচ্ছা, ও চিনবি না তো, ও তো যার সাথে ঢুকি না, আমি আর আপনার ঢুকেছিলাম। ও চিনবি না, ছাত্র যারা ছাত্রী ওরা বেশি বলে। আচ্ছা, হেদে হেদে হলি এটা খুব ভাষা।
আমি কি বলবো, তোমরা হলে সব শফিকুলের সাথে চলে চলে শফিকুলের মতো ভাষা হয়ে গেছে, কারোর কথা কারোর সহ্য হয় না তোমাদের। চলো তোমরা যা বলতো
আপনি আসলে আপনি আসলে ওটা ওই মাদার গাছের মতো কথা, আপনি আপনার মাদার গাছ দেখতেছি।
সবই তোমাদের দেখাবো, তোমরা কি সব কথাবার্তা বলো। তা আমি তো সেই জিনিসটাই বুঝতে চাইছি। এক একটা এক এক
তুমি আর কথা কইলাম, তারপরেও যদি
আমার মতো আমার ছাড়িয়ে দাও, এখানে করে কাম ছেড়ে বেরো চলে যাচ্ছে। কিরা
ওদিক মেয়ে আপনাকে হাসতেছে,
কিরা মিটমিট করে হাসতেছে,
ও যে ওইদিকে সব ভিতরে ঢুকে যাচ্ছে, দেখতেন না?
ওই পালের লোক
এ কার কোন পক্ষ আমি এই বুঝলাম না। এ বাড়ি ওর দোষ, ও বাড়ি ওর,
ইয়ে বাড়ির ভিতর শত্রু, বুঝতেন না? এই যে যারা এসে মারামারি করে গেল
সেটাই তো।
চার ভাই তিন ভাই একসাথে এক ভাই নাই।
না, ওটি বাদ দে, যারা মারামারি করে গেল না, তারা একজন সকালবেলা ডাল ভাত খেয়ে গেল, তারা এসে ঘর ভাঙলে।
ওই যারা এই করছে ওনার নাতি চল, ওই দেন কষে মিষ্টি খাবো, মিষ্টি নাতি নে কষে মায়েরা টারে কাছে মিষ্টি খাবো, মিষ্টি এত বড় খারাপ।
মাইটের কাছে মিষ্টি খাবো। ওরা সব ছাত্রলীগ করে তো, অস্ত্রপাতি সব ওরে ই আছে, আমার তো অত না
বড় বড় রাম দাও টাও সব রয়েছে ঘরের মধ্যে।
ওই যে কলেজে যে দুটো মেয়ে পড়ে আপনার কি হয়?
হ্যাঁ।
কলেজে দুটি মিয়া পরে দেখে আসলেন লোয়া দারন মিয়া
ওটা আপনার পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
বিপক্ষে।
ও।
আমার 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 সামনে চার ভাই, আমার সামনে চার ভাই, ওই যে লোয়া ওই যে বাড়া গেছে ওই মোহাম্মদ সালপের সাথে বাড়া যায় তো আমার সাথে লাগে।
ওরাই তো ওরাই তো আমার আপন চাস্তো ভাই,
তুই সল করছি কি আমি করছি কি এক এই সাইড মনে রাখা কাছে এখন কেবল শুরু করতেছি, কেবল শুরু হয় সাইড কথা কেবল শুরু, কেবল শুরু।
আমার আপন ভাই যা হচ্ছে আমার ঘরে ফিস ফিস দিয়ে খাই করছে।
আমার লোয়া দরের সল কথা কেবল শুরু, তাহলে আমার কি না আর করবি কথা কেবল শুরু।
বড় মা হয়ে গেল বড় মা।
আমি বর্মা হই, কথা কেবল শুরু। আমার স্বামী শোনেন, আমার স্বামী হজে গেছে, আমার একটা বেটা বিদেশ থাকে, বলছেন আমার স্বামী হজে গেছে আজ কয়দিন, আমি তো যেই চাকরি বেড়াচ্ছি। ও এটা তোমার মতন আমার লাঠি জামাইও এই চাকরি করে, সে রাঙা মাটিতে লয়ছে। কি করবো বেটা, খবর কিছু নাই, নিজের দেওয়ার নিজের সওয়াল সেই কষ্ট কেবল শুরু, কেবল শুরু, এরপরে কিছু করার আছে? বেটি বেড়া সেটা বেটা চলবা ঠিক গেল। আর তোমার ছোট দেওয়ার বাড়ি ঘর দূর দেখলেন, ওই আমার ছোট দেওয়ার কিছুই থুই নাই, মেয়েটা গহন পাতেও থুই নাই, খাট পালং টিপি দুটি টিপি ভাঙে থুই গেছে, কিছু থুই নাই, আর গুজব নাই।
স্যার আমার বাড়ির সম্মুখে করে সব কাটি কুটি শেষ করে দিয়েছে, একদম যারে যেমন করে ফেলে দিয়েছে।
আমি তো সে পক্ষ বিপক্ষই বুঝতেছি নি এখন পর্যন্ত।
যারে ওই পুলিশ সম্মুখে যে বাড়িটা সেই বাড়িটা তিন ধমক করে আসি মার কাটেছে একভাবে, একদম বড় বড় হাসি নিয়ে আসি কয়েছে কথা কলি ছুড়িব, তাই কয়ে এসে সম্পূর্ণ হয়ে গা কাটি ওরা তার একভাবে করতেছে যে হয়ে গা কয়েছে কি যে ওরা তা ওরাই কাটেছে, আর ওরা নিজেরা এসে নিজেরা নিজেরা তা কাটতেছে। আমার তো তিন ধমক করে আসে আমার বাড়ি এলার সব বাইক নাই, সব বাইরে বিদেশে, গরিব মানুষ পেটে দায় হয়ে গা বাইরে থাকবে না, বাইরে তো ডাকি নিয়ে এসে মারামারি করাবো তাই কন, এমন পরিস্থিতি করেছে। ঘর বাড়ি দেখেন না তামান বি ভাঙে কি অবস্থা করেছে।
তো কনকের সাথে যাও না কা তুমি, ওর একা একা সাইডে দিয়ে তুমি বসে থাকো, তোমার সামনেই তো ঢুকলিও।
যে ওই মাথায় যে দেখি আছে।
হ্যাঁ বলো,
আপনার আপনাদের নামে যে একটা অভিযোগ আসছে যে আপনারা মসজিদ কমিটি নিয়ে একটা ঘটনা ঘটছে, তার পরিপ্রেক্ষিতে এলাকায় মারধর হয়েছে, এটা সম্পর্কে কি জানেন?
জি আমাদের এই আচ্ছা আমাদের এই জ্ঞান আমরা প্রথমে থেকে আমি বলি, এখানে একটা মসজিদ কমিটি ছিল।
ধরা লাগবে না আপনার, আপনার সোজা কথা বলেন।
সেই কমিটিতে একটা লোক, এক আমরা হাবিল ভাইরা, এরা গোপনে গোপনে দশ বারো লোক রাত্রে এই গঠনটা করে সভাপতি সেক্রেটারি গঠন করে। এটা এলাকার লোক খুশি না।
খুশি না, তাদের এলাকার লোকেরা আন্দোলন করে, আন্দোলন করিয়া তার সেক্রেটারির পদ বাদ করে দেওয়া হয়। এনারা সেই আগে আমাদের নামে নয়টা কেস করেছিল। তা আমাদের দাবি ছিল আমরা যেটা করি নাই এই কেস তুলতে হবে, আমাদের এই দাবি ছিল।
আর ওরা ওই টাকা মাইরি খাবে
এখন একটা গ্যাঞ্জাম কালকে সৃষ্টি হয়ে গেছে। যাই হোক, আমরা করে আর তারা করে ভুল বসন্ত হয়ে গেছে। এই যে আজকে এই পরিস্থিতি, আমাদের এই ঘর বাড়ি সব এরা ভাঙি ঠিক গেছে। আমার ঘর বাড়ি আপনারা তো দেখেছেন, ভিডিও করেছেন।
লোকজনের কোপাকুপি।
আমি আপনাদের কাছে বিচার চাই, এই বিচারটা যেন সুস্থভাবে, আপনারা লিগেলভাবে কোনো অন্যায় না। আমার বাড়ি থেকে এরা কিছুই নেই নাই, আমি তাদের মিথ্যাবাদ দেবো না। আমার বাড়িতে লুট লুটও করি না, খালি ভাঙচুর করেছে, টাকা পয়সা কিচ্ছু নেই নাই।
করেছে যে আমার যে এইগুলি ঘরের গুনে নিয়ে গেছে।
আমি যেখানে এটি যা যা বলতেছে এলাকার লোক শুনবে, এলাকার লোকের আমি যদি মিথ্যে কথা বলি আমার এলাকার লোক আমাকে ধরবে।
ওই বালিশের ভিতর নাকি টাকা ছিল।
এই যে আমার বালসিবি দেবুনি, এই যে আমার বালসিবি কুষ্টা বেচা টাকা কয়টার চাদর চাদর ছিলি, ওই কুষ্টা বেচা টাকা তিল বেচা টাকা
না না ছিল না। হ্যাঁ, কত ছিলে, কত টাকা ছিল তোমার?
আরে কয়
তোরা তো
কয় টাকা,
টাকা ছিল?
দেখলি হলে বালিশ ফেলা এক লাখেরই নব্বই পাঁচ কম ছিলি না।
কত টাকা ছিল? এটি মিথ্যে কথা, আমার বাড়ি কোনো টাকা ছিল না। নেন আপনার, না না টাকা না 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 না, আমার বাড়ি টাকা এক লাখ।
এমন এই যে আমার ঘরে কবুতর বাপই থুয়ে গেছে টাকা,
আমার হইলে গা কিছুই নিয়ে নাই ভাই, আমার খালি ঘর বাড়ি ভাঙেছে। আমাদের আত্মীয় আমাদের আর্থিক ক্ষতিগ্রস্ত করেছে। আমাদের এটার বিচার সুস্থ আমরা চাই। আমাদের মিথ্যে কারো কিছু আতাচ্ছে না ভাই। আপনারা দেখেছেন, আমাদের একটা সুষ্ঠু বিচার আপনারা করে দেবেন।
আমার ঘরে গুনে রাকিবার রাকিবরা বাই করে নিয়ে গেল। তুই তো দেখিস নেই
না না, আমার বাড়ি এক লাখ টাকা নাই।
আচ্ছা, আপনি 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 বলছেন যে এক লক্ষ টাকা ছিল, আপনার ছেলে বলছে, হুম, তাহলে ওই টাকাটা সাক্ষী কে?
স্যার, আমার ছেলে অত দূর জানে না তো স্যার, আমার ছেলে তো অত দূর জানে না। টাকা না সাক্ষী হলে আমি তো থুইছি স্যার, কুষ্টা বেশি। হ্যাঁ আমি টাকা তিল বেচাইনি থসে স্যার, কুষ্টা না, আমার ছেলে এসব সংসারের কিছু এসব বেচা কেনা জানে না।
তা কুষ্টা কুষ্টা আপনার বিক্রি করা আপনার ছেলে জানে না?
ছেলে হলে বাড়িতে থাকে না তো, ছেলে হলে মাগুরায় হলে বউ চাকরি করে সেনে থাকে, আজ কয়দিন আছে ছেলে
আপনার হাজবেন্ড কোথায়? তাহলে কথা কেমন হয়ে গেল না?
নাকে কেমন হয়নি স্যার। আমার ছেলে তো জানে না যে আমার ঘরে টাকা আছে, এই টাকা তো বাইরের লোক তো নেই না, আমারই লাতে জামুই নেছে, আমার লাতে জামুই নেছে স্যার,
Zero one seven two six
আমার লাতে জামুই নেছে, লাতে জামুই স্বাস্থ্য ভাই নেছে আর ফুবু সাওয়াল নেছে, দুই হয় নাই কথা।
two six zero one seven two six five eight two four eight nine.
আমার বিছান সাথে খুদার কসম আমি কোরআন ছুটি পারি স্যার, আমার চাদর এইগুলো আমার সব ওরা তুলে নিয়ে গেছে স্যার। আমার ছেলে তো দূর তো জানে না, আমার ছেলে আমরা আমরা টাকা, আমার ছেলে জানায়নি যে আমার টাকা আছে কি কি আছে। ছেলেরা ছেলে চাকরি, ছেলেরা ছেলে।
কথাই মনে করছেন একটা ওই।
আমি বেটি কিনা আমি কইছি আর আমরা কইছি, ও তো জানে না, ও তো খায় বাইরে, ও তো খায় বাইরে।
বর্তমানে আপনাকে এখন ঘুরে দেখাবেন না এইবার।
আমি তো স্যার ওর বাপ হয়েছে, ও কি জানে, ও তো বাইরে, ওর বাপ তো স্যার নাই, ওর বাপ গেছে হাসপাতালে, বাপ তো নাই।
সে ওর বাপ কই? ওর বাপের নিয়ে আসেন, ওর বাপ যদি সাক্ষী দেয় তাহলে হবে।
হ্যাঁ সে তো নাই, কষে তো ইতেছে সব কুমার খালে আসলে সাক্ষী দিবি নি, আসবো না।
ডাক দে
হ্যাঁ ও আমার না না, ও আমার সাথে আমার সাল খায় না।
কিরা পাগল?
আপনি সবার কাছে শোনেন যে আমার সাল দেশে থাকে না। হ্যাঁ আপনি শোনেন, মাগুরায় মাগুরায় থাকে, বোন মাগুরায় পোস্টে পাশে মাগুরায় বউ চাকরি করে। আমার সাল হেনে এসে পাঁচ দিন থাকে, ওনে এক মাস থাকে, আবার হেনে এসে পাঁচ দিন দশ দিন আবার চলে যায়। আমি হলে গিয়ে সাল তো লেয়ারের মতন স্যার, আমি তো টাকা গুনতেছি, আমি জানি
ওরা দুইজন মাগবি, দুইজন জানে।
না। আমার সাল টাকা পয়সা চাই, আমি মিথ্যে কথা কইছি নাই আমার কাছে টাকা, তার জন্য আমি সাল গোপন করে আমি টাকা পয়সা, আমি সালের তো সব আমি জানাইনি। আমি সালেক আমি সত্যি কথা, আমি কোরআন সত্যি সালেক আমি সব জানাইনি। আমি আমার সালে আসলে টাকা পয়সা চাই যে মা দেওয়া পাঁচ হাজার দেওয়া দুই হাজার, তার জন্য আমি গোপন করে আমার কাছে টাকা পয়সা নেই।
আমার এখানে পাঠাই আমার ভাই আছে, কথাবার্তা বলে। আমি একটু।